Hello and welcome to English Sojib. I am Sohan.
Hi there, my name is Majidul Islam Maruf.
আজকে আমরা একটি সেন্টেন্স Structure নিয়ে কথা বলবো। আমরা যে বাংলায় বলে থাকি কাজটি প্রায় হয়ে গেছিল কিন্তু শেষ মুহূর্তে আর হয়নি।
যেমন আমরা বাংলায় বলে থাকি আমি প্রায় চোরটিকে ধরেই ফেলেছিলাম, আমি প্রায় চাকরি পেয়ে গিয়েছিলাম। এই ধরনের বাংলায় কথা আমরা অনেক বলে থাকি।
এই কথাগুলো কিভাবে আমরা খুব সহজে ইংরেজিতে বলবো তা আমরা আজকে শেখাবো। আশা করি আজকের লেসনটি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।
এখানে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো, আমরা একজন বাংলা বলবো, আরেকজন ইংরেজি বলবে।
স্ট্রাকচারটি হলো subject plus was were plus about to plus ভার্বের বেস ফর্ম।
মনে রাখতে হবে টু এর পর সবসময় ভার্বের বেস ফর্ম বসে।
So let get started.
আমি প্রায় মরেই গিয়েছিলাম।
I was about to die.
আমি প্রায় ঘুমোতেই যাচ্ছিলাম।
I was about to fall asleep.
আমি প্রায় পৌঁছেই গিয়েছিলাম।
I was about to reach.
আমি প্রায় চোরটিকে ধরেই ফেলেছিলাম।
I was about to catch the thief.
আমি প্রায় তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম।
I was about to call you.
আমি প্রায় চাকরি পেয়েই গিয়েছিলাম।
I was about to get the job. আশা করি আপনারা এই লেসনটি খুব সহজেই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত এই লেসনটি। কমেন্ট করে জানাবেন এই লেসনটি কেমন লেগেছে।
Please do subscribe our YouTube channel. Thank you for watching this video. Bye.